প্রযত্নপূর্বক এই যোগ লাভ করো, কারণ মন বশীভূত হলেই যোগ সম্ভব। এই প্রসঙ্গে অর্জুন জিজ্ঞাসা করলেন, অর্জুন উবাচ,
अयति श्रद्धयोपेतो योगाच्चलितमानसः अप्राप्य योगसंसिद्धिं कां गतिं कृष्ण गच्छति।
যোগ করতে করতে যদি কোনো ব্যক্তির মন যোগচ্যুত হয়, যদ্যপি তিনি এখনও শ্রদ্ধাবান, তথাপি এরূপ ব্যক্তি ভগবৎ সিদ্ধি লাভ না করে কোন গতি পেয়ে থাকেন?
कच्चिन्नो भयविभ्रष्टः छिन्नाभ्रमिव नश्यति। अप्रतिष्ठो महाबाहो विमूढो ब्रह्मणः पथि।
মহাবাহু শ্রীকৃষ্ণ, ভগবৎপ্রাপ্তির মার্গ থেকে বিচলিত সেই মোহিত ব্যক্তি ছিন্ন ভিন্ন মেঘের ন্যায় উভয় দিক থেকে নষ্টভ্রষ্ট হয়ে যান কি? একখণ্ড মেঘ বর্ষাও দিতে পারে না, আবার বড় মেঘের সঙ্গে মিশতেও পারে না, দেখতে দেখতে হাওয়ায় বিলুপ্ত হয়ে যায়। সেইরূপ শিথিল প্রযত্নশীল কিছুকাল সাধনা করে স্থগিত করে দিলে তিনি নষ্ট হয়ে যান কি? তিনি আপনার সঙ্গে একীভূত হতে পারেন না এবং ভোগগুলিকেও ভোগ করতে পারেন না। তাহলে তার গতি কি হয়?
एतन्मे संशयं कृष्ण छेत्तुमर्हस्य शेषतः। त्वदन्यः संशयस्यास्य छेत्ता न ह्युपपद्यते।
হে কৃষ্ণ, আমার এই সংশয় সম্পূর্ণরূপে দূর করতে একমাত্র আপনিই সমর্থ। আপনি ভিন্ন অন্য কারো পক্ষে এই সংশয় দূর করা সম্ভব নয়। এই প্রসঙ্গে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, শ্রী ভগবান উবাচ,
पार्थ नैवेह नामुत्र विनाशस्तस्य विद्यते। न हि कल्याणकृत् कश्चिद् दुर्गतिं तात गच्छति।
পার্থিব দেহকেই রথ ভেবে লক্ষ্যের দিকে অগ্রসর অর্জুন, সেই পুরুষের না এই লোকে না পরলোকেও নাশ হয়। কারণ হে বৎস, সেই পরম কল্যাণকর নিয়ত কর্মের আচরণ করেন যিনি, তার কখনো দুর্গতি হয় না। তাহলে তার কি হয়?
प्राप्य पुण्यकृतां लोकान् उषित्वा शाश्वतीः समाः शुचीनां श्रीमतां गेहे योगभ्रष्टोऽभिजायते।
মন বিচলিত হলে যোগভ্রষ্ট সেই ব্যক্তি পুণ্যবানগণের লোকাদিতে বাসনাগুলি ভোগ করেন। যে বাসনাগুলির জন্য তিনি যোগভ্রষ্ট হয়েছিলেন, ভগবান অল্প সময়ের মধ্যেই সব দেখিয়ে শুনিয়ে দেন। সেগুলিকে ভোগ করে তিনি সুচীনাং শ্রীমতাং, সদাচার সম্পন্ন শ্রীমান পুরুষের গৃহে জন্মগ্রহণ করেন। শ্রীমান তিনি যিনি শুদ্ধ আচরণ করেন।
अथवा योगिनामेव कुले भवति धीमताम् एतद्धि दुर्लभतरं लोके जन्म यदीदृशम्।
অথবা সে স্থানেও যদি জন্ম না হয়, তাহলে স্থির বুদ্ধি যোগীগণের কুলে তিনি প্রবেশ পেয়ে যান। শ্রীমান পুরুষের গৃহে পবিত্র সংস্কার ছেলেবেলা থেকেই পড়তে থাকে, কিন্তু সেখানে জন্ম না হলে তিনি যোগীগণের কুলে, গৃহে নয়, শিষ্য পরম্পরায় প্রবেশ পেয়ে যান। কবীর, তুলসী, রৈদাস, বাল্মীকি এরা শুদ্ধ আচরণযুক্ত শ্রীমানগণের গৃহে নয়, যোগী কুলে স্থান পেয়েছিলেন। সদ্গুরুর কুলে সংস্কারের পরিবর্তনও একটা জন্ম, এবং এইরূপ জন্ম সংসারে নিঃসন্দেহে অতি দুর্লভ। যোগীগণের কুলে জন্মের অর্থ কেবল তাদের পুত্ররূপেই উৎপন্ন হওয়া নয়। গৃহত্যাগের পূর্বে যারা পুত্ররূপে জন্মগ্রহণ করে, তারা মোহবশত মহাপুরুষকে পিতা বলে মনে করলেও সেই মহাপুরুষের জন্য ঘর পরিবারের নামে আপনজন বলে কেউ থাকে না। যে শিষ্য তার আদর্শকে সম্বল করে নিষ্ঠা ভরে তার অনুষ্ঠান করেন, তার মহত্ব পুত্র অপেক্ষা বহু গুণ বেশি। সেই কারণে সেই শিষ্যই তার বাস্তবিক পুত্র।
যে ব্যক্তি যোগের সংস্কারের সঙ্গে যুক্ত নয়, তাকে মহাপুরুষগণ শিষ্য বলে গ্রহণ করেন না। পূজ্য মহারাজজি যদি কেবল গেরুয়াধারী সাধুর সংখ্যা বৃদ্ধি করতে চাইতেন, তাহলে হাজার হাজার ব্যক্তি তাঁর শিষ্যত্ব গ্রহণ করতেন। কিন্তু তিনি কাউকে গাড়ি ভাড়া দিয়ে, কারো বাড়িতে চিঠি দিয়ে বুঝিয়ে ঘরে পাঠিয়ে দিয়েছিলেন। কেউ জিদ করলে তিনি যত রকম কুলক্ষণই দেখতে পেতেন। অন্তর থেকে নিষেধ হতো যে এর মধ্যে সাধু হওয়ার একটা লক্ষণও নেই, একে রাখা ঠিক হবে না, এ পার হতে পারবে না। নিরাশ হয়ে দু একজন পাহাড় থেকে ঝাঁপ দিয়ে জীবন ত্যাগও করেছিল, কিন্তু মহারাজজি তাদেরও নিজের আশ্রমে স্থান দেননি। পরে জানতে পেরে বলেছিলেন, যদিও জানতাম খুবই ব্যাকুল, তবুও মরে যাবে জানলে পরে রেখে নিতাম। একজন পতিত ব্যক্তিই থাকত, আর কি হতো। মমত্ব তার মধ্যেও খুব বেশি ছিল, তবুও রাখেননি। ছ সাতজন যাদের জন্য আদেশ হয়েছিল যে আজ একজন যোগভ্রষ্ট ব্যক্তি আশ্রমে আসছে, জন্ম জন্মান্তর থেকে ভ্রমিত হয়ে চলে আসছে, এই তার নাম, এই তার রূপ, তাকে স্থান দিয়ে ব্রহ্মবিদ্যার উপদেশ দাও, তাকে এগিয়ে দাও, কেবল তাদেরই রেখেছিলেন। আজও তাদের মধ্যে একজন মহাপুরুষ ধারকুণ্ডিতে আছেন, একজন অনুসূয়াতে, দু তিনজন অন্যত্রও আছেন। এরাই বাস্তবিক রূপে সদ্গুরুর কুলে স্থান পেয়েছিলেন। এরূপ মহাপুরুষের সান্নিধ্য লাভ অতি দুর্লভ।
तत्र तं बुद्धिसंयोगं लभते पौर्वदेहिकं यतते च ततो भूयः संसिद्धौ कुरु नन्दन।
যোগভ্রষ্ট পুরুষ পূর্বজন্মে যে সাধন করেছিলেন, সেই বুদ্ধির সংযোগকে সেখানে অনায়াসেই লাভ করেন এবং হে কুরুনন্দন, তার প্রভাবে তিনি পুনরায় সংসিদ্ধ ভগবৎ প্রাপ্তিরূপ পরম সিদ্ধি লাভের জন্য প্রযত্ন করেন।
पूर्वाभ्यासेन तेनैव ह्रियते ह्यवशोऽपि सः। जिज्ञासुरपि योगस्य शब्दब्रह्माति वर्तते।
শ্রীমানের গৃহে বিষয়ের বশীভূত হয়েও তিনি পূর্বজন্মের সেই অভ্যাস দ্বারা ভগবত পথের দিকে আকর্ষিত হন এবং যোগে শিথিল প্রযত্নশীল সেই জিজ্ঞাসু ও বাণীর বিষয়কে পার করে নির্বাণ পদপ্রাপ্ত হন। এটাই তার প্রাপ্তির উপায়। এক জন্মে কেউ লাভ করেনও না।
प्रयत्नाद्यतमानस्तु योगी संशुद्धकिल्बिषः। अनेकजन्मसंसिद्धः ततो याति परां गतिम्।
অনেক জন্ম থেকে প্রযত্নশীল যোগী পরম সিদ্ধি লাভ করেন। যিনি প্রযত্নপূর্বক অভ্যাস করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। এটাই প্রাপ্তির ক্রম। শিথিল প্রযত্ন দ্বারা যোগের আরম্ভ হয়। মন বিচলিত হয়ে পথভ্রষ্ট হলে পুনরায় জন্মগ্রহণ করতে হয়, পরে সদ্গুরুর কুলে প্রবেশ পাওয়া যায় এবং প্রত্যেক জন্মে অভ্যাসে প্রবৃত্ত থেকে সেখানেই পৌঁছন, যাকে পরম গতি, পরম ধাম বলা হয়। শ্রীকৃষ্ণ বলেছেন যে এই যোগে বীজের নাশ হয় না। আপনি এই পথে শুধু দুপা চলুন, সেই সাধনের কখনো নাশ হবে না। যে কোনো পরিস্থিতিতে পুরুষ এতটা নিশ্চয়ই করতে পারেন, কারণ অল্প সাধন নানা পরিস্থিতিতে ঘিরে থাকে যে ব্যক্তি সেই করতে পারে, কারণ তার সময় নেই। আপনি কালো ফর্সা যাই হন, এই পৃথিবীর যেখানেই আপনি থাকুন না কেন, এই গীতা শাস্ত্র সকলের জন্য, আপনার জন্য। শর্ত এই যে আপনি মানুষ হবেন।